চশমা পরো, কানা চশমা পরো।
জি আপা, আমার ওসিপিডি উপন্যাসটা আপনাকে আমি উৎসর্গ করেছি, এটাতে আমি দেখিয়েছি আপনাকে। এখন আপনার দায়িত্ব হলো কষ্ট করে আপনার গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে এটা পড়ে আমার একটু রিভিউ দিবেন।
নিশ্চয়ই।
আমার ওই বইটাতে আপনার রিভিউ অনেক গুরুত্বপূর্ণ এবং এই ওসিপিডিতে আপনি যে আমাকে কাউন্সেলিং দিয়েছিলেন সেটা উল্লেখ করেছি।
সেটা উল্লেখ করেছো? আচ্ছা, অনেক ধন্যবাদ।
সবচেয়ে বড় বিশেষত্ব
পয়সা তো এক টাকাও এক টাকাও তো দাও নাই, উল্লেখ যে করছো এটাই অনেক।
যে ওই উল্লেখ করে পয়সাটা নেননি, ওইটা আমি পরিশোধের চেষ্টা করেছি আর কি, যে উৎসর্গ করে দিই বইটা।
এটাই অনেক, এটাই আমার জন্য অনেক বড় পাওনা। টাকা আমার দরকার নাই, টাকা দরকার নাই এমন কোনো মানুষ পৃথিবীতে নাই, বাট সব সময় সবকিছু জন্য টাকা দরকার নাই।
জি জি ধন্যবাদ আপা, আবার কথা হবে। আজকে রাখি, সারাদিন আছি আপনার সঙ্গে।
ইনশাল্লাহ।